নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। কালকে মায়েরা তো গেছিলো বাজার করতে, যেহেতু জন্মাষ্টমী রয়েছে সেজন্য ফল যা যাবতীয় জিনিসপত্র লাগবে সমস্ত কিছু কালকে বাজার করে নিয়ে এসেছে। আর রাত্রেবেলা তো সেভাবে ঠিকভাবে দেখাতে পারিনি আপনাদেরকে কি কি নিয়ে এসেছে। তো চলুন এখন সেগুলো আপনাদেরকে দেখাই। এই ফলগুলো কালকে নিয়ে এসছে মা, কাকিমা, জেঠিমা, মাসিমা, পিসিমা, আমাদের সবাই চলে গেছে। ফলগুলো কালকে বাজার করে নিয়ে এসছে। আর প্যাকেটগুলো খুলে রাখবো এখন। এখানে হচ্ছে সয়াবিন তেল, মশলা, যত কিছু মানে যা কিছু রান্নার কাজে প্রয়োজন সব কিছু এই ব্যাগে রয়েছে। এখানে হচ্ছে ঠাকুরের সমস্ত জিনিসপত্র, আর এখানে হচ্ছে ফলমূল। এখন কাটবো কচুর লতি। আর সকালবেলা তো সেরকম সময় হয় না, কারণ আমি এদিকে রান্না করি, মা বাসি কাজগুলো করে, সেজন্য। কোনটা নিয়ে গেছে তো একটা? আচ্ছা ঠিক আছে, যাই হোক। এখন হচ্ছে কচুর লতিগুলো আমি পরিষ্কার করে নেবো। মানে 2-3 দিন হলো ওগুলো পরিষ্কার আর করা হয় না, রান্নাও করা হয় না। এখন বসে বসে সেটাই করবো, রাত্রেবেলা এগুলো রান্না করবো। চলুন, তার আগে হাতে একটুখানি তেল দিয়ে নিই, না হলে তো হাত একদম পুরো জ্বলে যাবে। ফোন নিছিস? আর অত দিয়ে পাঠাস, আছে রাস্তার লোক আছে। মা চলে গেল মায়ের কাজে, আর এদিকে আমি কচুর লতিগুলো কাটছি। আর সকালে আজকে মা ঘর দোর লেপেছে, এই ঘরগুলো। আমি তো কালকে ওই ঘর মানে পশ্চিমের যে ঘর ওটা লেপেছিলাম। আর মা আজকে সকালে সমস্ত ঘর লেপেছে, মাজা ঘষা সমস্ত কিছু আজকে হয়ে গেছে সকালে। এবার বাড়ির কাজগুলো করে মা চলে গেছে মন্দিরের ওখানে, ওখানে ঠাকুর ঘর দোর রান্নাঘর সমস্ত কিছু লেপে। আর মা আজকে থাকবে উপোস।
মহারাজা এসেছেন ফল খেতে, রান্নাঘরেও ঢুকে পড়েন এনারা। বাড়িতে কথা বলছি আর এদিকে এসে গেছে হনুমান। ভাই তাড়াচ্ছে হনুমানদের, কারণ ওরা এসে সোজা রান্নাঘরে ঢুকে পড়ে, আর রান্নাঘরে ভাত সবজি যা কিছু থাকে যা হাতের কাছে পায় তাই খেয়ে নেয়। এসেছি নদীর পাড়ে, আর আমাদের বাড়ি ওই যে পিছনে যে বাড়ি দেখা যাচ্ছে ওইটি হলো আমাদের বাড়ি। আর এই যে এখানে পাট পোস্তে এখানে দিয়েছে কাকু, আর সেগুলো এখন পাটকাঠিগুলো নিয়ে যাব বাড়িতে।
বাড়ি এসে ওই যে প্রথমে ক্যামেরা সেট করে নিলাম, দরজার কাছে ক্যামেরাটা রেখে চলে গেলাম নদীর ওই পারে। নদীর ওই পারে নয় মানে নদীর পারে। ওখানে তো ক্যামেরা সেট করা যাবে না, কেননা অনেকটা পথ রয়েছে। আমি যখন এদিকটায় আসবো ওইদিকে কেউ ফোন নিয়ে আবার ভেগে না যায়, সেই কারণে ফোনটা বাড়ির ভেতর রেখে আমি চলে গেলাম পাটকাঠি আনতে। আর এই পাটকাঠিগুলো আজকে বাবা সকালে ছুলেছিল, 9টা ছিল মোট, কাকু তিনটে আর এক কাকু তিনটে আর বাবা তিনটে, মানে ভাগ করে করে তিনজনে ছুলেছিল। যাই হোক, সেগুলো এখন এনে আমি বাড়িতে শুকোতে দেবো রোদ্রে। কাকুরা যে পাটকাঠিগুলো ছুলেছিল ওরা সকালেই নিয়ে চলে গেছে, আর আমাদের তিনটি রয়ে গেছে নদীর পাড়ে। তো এখন রৌদ্র উঠেছে, তাই ভাবছি না পাটকাঠিগুলো শুকোতে দিই। আর শুকোলে পরে তো আমারই কাজে ভালো হবে, কেননা আমি তো রান্না করি বেশিরভাগ উনানে, সেহেতু আমার কাজে ভালো হবে। তাই আমি এখন রোদ্রে শুকাতে দিচ্ছি। আমি এদিকে পাটকাঠিগুলো শুকোতে দিচ্ছি, আর আমাদের পশ্চিম ঘরের বারান্দায় কিন্তু এখন অনেকজন বসে রয়েছেন। ওনারা আজকে যেহেতু জন্মাষ্টমী কী হিসেব কতটুকু বাকি আছে সেগুলো করছে, আর যে চালগুলো তুলে এনেছিল সেগুলো এখন কিন্তু পরিষ্কার করে নিচ্ছে। তো যাই হোক, এরপর একেবারে ফিরে আসছি রাত্রেবেলা, মানে সন্ধেবেলায়।
রাতের খাবার তৈরি করছি, এই সময় মাইক বন্ধ রয়েছে সেই জন্য কথা বলতে পারছি। আর কচুরলতি যে কেটে রেখেছিলাম দুপুরে সেগুলো এখন রান্না করছি। এখন হচ্ছে রান্না করছি রাতের খাবার, আর এখনো মাইক বাজছে বলে বেশি কথা বলতে পারছি না। কচুরলতি রান্না করছি, তারপর একটুখানি হাত মুখ ধুয়ে চলে যাব মন্দিরে। চলুন আগে তাড়াতাড়ি রান্নাটা করে নেই। রান্না করে নিয়ে এখন যাব মন্দিরে। তো চলুন এখন মন্দিরে নিয়ে যাব। সারাদিনে আমি গেছিলাম একবার মনে হয় গেছিলাম, হ্যাঁ একবারই গেছিলাম, আর যাওয়া হয়নি। এখন হচ্ছে সন্ধে বাজে 7:30, এখন যাব মন্দিরে। চলুন আমার সাথে সাথে আপনাদেরকেও নিয়ে যাই মন্দিরে।
চলে এসেছি মন্দিরে, আর এসে প্রথমে ফুলের মালা গাঁথতে শুরু করে দিয়েছি, কেননা ভগবত গীতা তুলসীর গলায় এবং রাধা কৃষ্ণ গোবিন্দ যাই হোক সকলের গলায় একটা করে ফুলের মালা দরকার, সেজন্য আমি বসে বসে এখন ফুলের মালাগুলো গেঁথে নিচ্ছি। আর আমি প্রথমে দুটো একটা করে গেঁথে ওই যে জগন্নাথ যে রয়েছেন ওনার রথে রেখে দিচ্ছি, কেননা দুটো একসাথে রাখলে পরে জট পাকিয়ে যায় যেন, পরে খুলতে অসুবিধে হয়। সেই জন্য একটা দুটো করে গেঁথে নেই, তারপর ওখানে আলাদা আলাদাভাবে রেখে দিয়ে এসে আবার এই যে গেঁথে নেবো কয়েকটা। এবারে ফুলের মালাটা বললো একটুখানি বড় করে দিতে, তো সেই জন্য বড় করছি। আর একা একা করছি তো একটুখানি জট পাকিয়ে যাচ্ছে, সেজন্য পিসি এসে বসেছে পাশে, পিসিও একটু আমাকে সাহায্য করছে। আর এদিকে একদম সবার সাথে গল্প শুরু করে দিয়েছি আমি। গল্প শেষ করে চলে এসেছি বাড়ি। আর এসে দেখছি যিনি পুজো করবেন আর যিনি প্রসাদ তৈরি করবেন ওনারা চলে এসছেন। আর ওনারা এসে প্রথমে আমাদের বাড়িতে এসেছেন বলে মন্দিরে যাওয়ার আগে ওনাদেরকে বরণ করে নিয়ে যেতে হবে মন্দিরে, সেজন্য সেই কাজই চলছে এখন। আজকে ওই বাড়ি থেকে মন্দির, মন্দির থেকে বাড়ি, এরকমভাবেই কেটে যাবে। এই যে এখন আবার চলে এসেছি মন্দিরে, এসে বসে আছি, আবার গল্প করছি বোনের সাথে বসে বসে। রাত এখন অনেক হয়ে গেছে, ওই প্রায় 12:30 মতন হবে। আর এই সময় কৃষ্ণ রাধা দুজনেই রয়েছেন, দুজনকে স্নান করিয়ে হচ্ছে নতুন বস্ত্র পরিয়ে তারপর বরণ করে নিচ্ছে। সংকীর্তনের দলও এসে পড়েছেন, ওনারা সংকীর্তন শুরু করে দিয়েছেন। এদিকে ভাই বোনেদের সাথে বসে আছি। আর এখন চলে যাব রান্নাঘরে। চলুন, ওখানেই দেখুন এই যে কাকিমা আর বৌদি সবজি কাটছেন, মানে সকলেই একটু একটু করে কাজগুলো এগিয়ে রাখছেন, পরের দিন যাতে বেশি একটা ঝামেলা না হয়ে যায় সেজন্য আজকে রাত্রে বেশিরভাগ সবজি যা কিছু রয়েছে কেটে নেবেন আর সমস্ত কিছু রেডি করে রাখবেন আর কি।
এখন বাজে প্রায় ওই রাত 2টো। আর এখন আমি চলে যাব বাড়ি, কেননা কালকে আমাকে সকাল সকাল উঠতে হবে। কালকে বাড়ির সমস্ত কাজ আমাকেই করতে হবে, কেননা মা তো এই মন্দিরেই থাকবে, মানে মন্দিরের কাজ এগুলোই করবে। আর বাড়ি চলে যাব, ঘুমিয়ে পড়বো, তাই আর বেশি দেরি করছি না। আজকের ভ্লগটি এখানে শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।